জাপান ও চীন অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী দেশ হলেও বেকারত্বের ক্ষেত্রে এই দুটি দেশ যেন সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করছে। প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে সাফল্যের শিখরে আছে জাপানের তরুণরা। অন্যদিকে একেবারেই বিপরীত চিত্র চীনের। ডিগ্রি নিয়ে কাজের সন্ধানে রাস্তায় রাস্তায় ঘুরছেন উচ্চশিক্ষিত তরুণরা। কেউ আবার করছে সিনেমায় এক্সট্রা অভিনেতার কাজ। রেস্টুরেন্টের ওয়েটার কিংবা শপিং মলে বিক্রেতা হিসেবে কাজ করেও টিকে থাকার চেষ্টা করছেন অনেকেই।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চীনের তরুণরা শুধু বাস্তবতার সঙ্গে এক কঠিন লড়াই করছে এমনটি নয়, বরং ভবিষ্যৎ নিয়েও গভীরভাবে উদ্বিগ্ন। এমনকি অর্জিত উচ্চতর ডিগ্রি কি আদৌ জীবনের উন্নতিতে কোনো ভূমিকা রাখবে কিনা সে বিষয়ে বেশ সন্দিহান তারা। চীনের স্নাতকোত্তর বা উচ্চশিক্ষিত তরুণদের জন্য কর্মসংস্থানের চ্যালেঞ্জ ক্রমান্বয়ে তীব্র হয়েছে। দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত এক বছরে দেশটির বিশ্ববিদ্যালয়গুলো থেকে স্নাতক সনদপ্রাপ্ত তরুণের সংখ্যা এক কোটি বাইশ লাখ বিশ হাজার, যেখানে দু হাজার চব্বিশ সালে এর সংখ্যা ছিল প্রায় এক কোটি সতেরো লাখ নব্বই হাজার, যা দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে এক সময় ডিগ্রিধারীর সংখ্যা প্রায় তেতাল্লিশ লাখ বেশি। কিন্তু এই বিপুল সংখ্যক ডিগ্রিধারী তরুণের বড় অংশ এখন এমন কাজ করছে যা তাদের শিক্ষাগত যোগ্যতার তুলনায় অনেক নিচু স্তরে। চীনের স্বনামধন্য think tank Center for China and Globalization জানিয়েছে, বর্তমানে চীনের প্রায় পঁয়ত্রিশ শতাংশ স্নাতক এমন পেশায় যুক্ত যা তাদের শিক্ষাগত যোগ্যতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আপনি কি কখনো ভাবতে পারবেন ফিজিক্সে মাস্টার্স ডিগ্রিধারী একজন হ্যান্ডিম্যান, দর্শনের ডিগ্রিধারী একজন ডেলিভারি ড্রাইভার কিংবা তিংহুয়া বিশ্ববিদ্যালয়ে পিএইচডি গ্র্যাজুয়েট পুলিশের অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করছেন? তবে এমন সব ঘটনা আজকে চীনের তরুণ প্রজন্মের বাস্তবতা। দেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি গ্র্যাজুয়েট হয়েও চাকরি পাওয়া তো দূরের কথা, তরুণরা বাধ্য হচ্ছেন পার্ট টাইম ডেলিভারি সার্ভিসে কাজ করতে। কেউ বা ই কমার্স প্ল্যাটফর্মে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে পণ্য বিক্রি করছেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে তরুণদের কাছে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি এখন শুধুই একটি শখের পরিধান। চীনের তরুণ সমাজের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো উচ্চশিক্ষা অর্জনের পর মানানসই কাজে যোগ দেয়া। বিবিসির প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জুন মাসে ষোলো থেকে চব্বিশ বছর বয়সী যুবকদের মধ্যে বেকারত্বের হার ছিল একুশ দশমিক তিন শতাংশ, যেখানে দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে বেকারত্বের হার পনেরো দশমিক আট শতাংশ। যদিও চীনের ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের তথ্যের সঙ্গে দ্বিমত পোষণ করেন পর্যবেক্ষক ও বিশ্লেষকরা। তাদের মতে চীনের প্রকৃত যুব বেকারত্বের হার পঁচিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত হতে পারে।
চীনের তরুণরা এখন এমন এক অদ্ভুত সংকটের মধ্যে রয়েছে, যেখানে শিক্ষা ও চাকরি একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে। ফাইন্যান্সের মাস্টার্স ডিগ্রিধারী তরুণকে কাজ করতে হচ্ছে রেস্টুরেন্টের ওয়েটার হিসাবে। শিক্ষিতদের মধ্যে কেউ কেউ আবার ক্লিনিকে ট্রেনি হিসেবেও কাজ করছেন, যা তাদের শিক্ষাগত যোগ্যতার তুলনায় অনেক নিম্নমানের কাজ হিসেবে বিবেচিত। যদিও এই অভিজ্ঞতা অর্জনের পর সংশ্লিষ্ট খাতে ব্যবসায়ের পরিকল্পনা রয়েছে অনেক তরুণের। চীনের উচ্চশিক্ষিত তরুণদের কাছে বেশ আকাঙ্ক্ষার কেন্দ্র হয়ে উঠেছে হেংডিয়ান শহর। এর কারণ সেখানে প্রসার হতে থাকা চলচ্চিত্র শিল্প, যেখানে এক্সট্রা অ্যাক্টর হিসেবে কাজের সুযোগ পাচ্ছেন অনেকে। মূলত ভালো এবং উচ্চ বেতনের কোনো কাজ না হওয়া পর্যন্ত কম পারিশ্রমিকের এই কাজকে বেশ সম্মানজনক বলে মনে করেন চীনের তরুণরা। একই সঙ্গে এক্সট্রা অ্যাক্টর হিসেবে ভালো পারফর্ম করলে অভিনয়কে পেশা হিসেবে নেওয়ার সুযোগও রয়েছে তাদের সামনে। নির্মাণ ও প্রযুক্তি খাতের ধীর গতি চীনের যুব বেকারত্বের হার বাড়িয়ে দিচ্ছে বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে, সাম্প্রতিক সময় নানা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে নির্মাণ খাত। এই খাতের বৃহত্তম প্রতিষ্ঠানগুলো ঋণে জর্জরিত। অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে দেশটিতে বন্ধ হয়েছে কয়েক হাজার প্রকল্পের নির্মাণ কাজ। এক বছরের মধ্যে এই খাতে অন্তত পনেরো শতাংশ শ্রমিক কাজ হারিয়েছেন। এর নেতিবাচক প্রভাব পড়েছে পুরো অর্থনীতিতে। অন্যদিকে প্রযুক্তি খাতেও বড় ধরনের ধাক্কা লেগেছে। আলিবাবা, টেনসেন্ট ও বাইড্যান্সের মতো প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো গত দুই বছরে প্রায় বিশ শতাংশ কর্মী ছাঁটাই করেছে। চীন সরকারের নিয়ন্ত্রণমূলক নীতিমালা ও আন্তর্জাতিক বাণিজ্য সীমাবদ্ধতার কারণে এই খাতের বর্ধিত কর্মসংস্থান সৃষ্টি করা কঠিন হয়ে পড়েছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রযুক্তি খাতে কর্মসংস্থানের প্রবৃদ্ধি গত পাঁচ বছরের তুলনায় প্রায় সত্তর শতাংশ কমেছে। সামাজিক দিক থেকেও চাপ ব্যাপক। পেকিং ইউনিভার্সিটির একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, শহুরে তরুণদের মধ্যে তেতাল্লিশ শতাংশই ডিপ্রেশনে আছে, যা গত দশকের তুলনায় দ্বিগুণ। মানসিক স্বাস্থ্য সমস্যা বেড়ে যাওয়ার পেছনে কাজের অভাব, পরিবার ও সমাজের চাপ এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনেক তরুণ লাইং ফ্ল্যাট বা আত্মবিশ্বাসহীন হয়ে পড়ছেন, যা সমাজের প্রচলিত কর্মসংস্কৃতির বিরুদ্ধে গিয়ে ন্যূনতম পরিশ্রমের মাধ্যমে বেঁচে থাকার প্রবণতা নির্দেশ করে। এই প্রবণতা মূলত চাকরি না পাওয়ার হতাশা, দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সংকট এবং সামাজিক প্রত্যাশার চাপ থেকে উদ্ভূত। চীনের তরুণ প্রজন্ম আজ এক কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে। চাকরির বাজারে অনিশ্চয়তা, অর্থনৈতিক সংকট এবং ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা তাদের দিক নির্দেশনার অনিশ্চিত করে তুলেছে। যারা চাকরি করছেন তারা রয়েছে কাজ হারানোর শঙ্কায়। এই সংকটের মাঝেও ভবিষ্যতের প্রতিকূলতার মোকাবেলায় নতুন পথের সন্ধান করে চলছে কিছু তরুণ।
চীনের এই সময়কাল শুধু অর্থনৈতিক সংকটের চিহ্ন নয়, বরং এটি তরুণদের মানসিক দৃঢ়তার এক কঠিন পরীক্ষা। আজকের এই সংগ্রাম স্বপ্ন এবং বাস্তবতার সঙ্গে লড়াই এক নতুন অধ্যায়ের জন্ম দিচ্ছে, যা ভবিষ্যতে দেশটির অর্থনীতির নতুন দিগন্ত খুলে দেবে। Spain, Greece, Italy, France, Brazil, দক্ষিণ আফ্রিকার মতো দেশেও চীনের মতো যুব বেকারত্বের সমস্যায় জর্জরিত। দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত স্পেনে পনেরো থেকে চব্বিশ বছর বয়সী যুবকদের মধ্যে বেকারত্বের হার ছিল চব্বিশ দশমিক নয় শতাংশ, যা গ্রিসে তিরিশ দশমিক সাত শতাংশ, ইতালিতে উনিশ দশমিক চার শতাংশ, ফ্রান্সে বিশ দশমিক চার শতাংশ, ব্রাজিলে বত্রিশ দশমিক আট শতাংশ আর দক্ষিণ আফ্রিকায় উনষাট দশমিক ছয় শতাংশ। এসব দেশে অর্থনৈতিক সংকট, দক্ষতার অভাব এবং চাকরির সুযোগের সংকটের কারণে যুব বেকারত্বের হার অনেক বেশি। বাংলাদেশের চিত্র খুব একটা ভিন্ন নয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS এর তথ্য অনুযায়ী দেশের জাতীয় বেকারত্বের হার তিন দশমিক ছয় শতাংশ হলেও পনেরো থেকে চব্বিশ বছর বয়সী তরুণদের মধ্যে এই হার দশ দশমিক ছয় শতাংশ। শহরাঞ্চলে বসবাসরত শিক্ষিত তরুণদের ক্ষেত্রে এই হার আরও বেশি। নারীদের বেকারত্বের হার প্রায় চোদ্দ শতাংশ। বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জনের পরও উপযুক্ত কাজ পাওয়ার আশায় বছরের পর বছর বেকার সময় কাটাচ্ছেন তরুণদের বড় একটি অংশ। আর অনেকেই বাধ্য হচ্ছেন বিদেশে কর্মসংস্থানের দিকে ঝুঁকতে। কেউ আবার অনলাইন উদ্যোক্তা হিসেবে ক্যারিয়ার গড়ার পরিকল্পনা করছেন।